Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করবো সবাই বেশ ভালো আছো, আর আমিও কিন্তু মোটামুটি আছি। তো এখন বাজছে হচ্ছে সকাল 7টা, আর এখন থেকে আমি আমার ভিডিওটি স্টার্ট করছি। উঠেছি খুব জলদি সকালবেলা, মোটামুটি 6টার সময় উঠেছি, কিন্তু উঠে নিয়ে ফ্রেশ হয়ে তারপরে সবজি বানিয়েছিলাম। সবজি বানিয়ে আর রেখে দিয়েছি আটাটা মেখে। অন্যান্য দিন কী হয়, তোমাদের দাদাভাই আসার আগে আমি রুটি সবজি একসাথে বানিয়ে নিই, কিন্তু আজ ভাবলাম যে ও আসবে তখন আর কি সবজিটা বানিয়ে রাখি, ও যখন আসবে তখন গরম গরম রুটিগুলো বানিয়ে দেবো। তো এখন যেহেতু 7টা বেজে গেছে আর ও এসেছে, কোনো কোনো দিন একটু লেট হয়ে যায়, 7টা 10-15 এরকম হয়ে যায়, আর কোনো কোনো দিন 7টাতেই চলে আসে, মানে যেদিন যেমন আর কি, বা রাস্তায় যেরকম আর কি বাস যেরকম আসে। তো এইদিকে আমি ও চলে এসেছে, এখন ফ্রেশ হচ্ছে, আর আমি রুটিগুলো বানিয়ে নিচ্ছি। সবজি তো আগেই বানিয়েছি, আর দুধটা গরম করব, তারপর ওকে খেতে দেবো। তো চলো তোমরাও ভিডিওটা দেখতে থাকো। আর হ্যাঁ, তোমরা যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থেকো তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আমার ভিডিও যদি তোমাদের খুব ভালো লেগে থাকে তো আমার ভিডিওতে একটি লাইক দিয়ে কমেন্ট করে আমার পাশে থেকো। তো এই যে এখানে আমার রুটি বানানো কমপ্লিট, নিয়ে নিয়েছি রুটি আর আলু পটলের সবজি আর দুধ। এখন হচ্ছে তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিলাম, আর তারপরে আমি একটু চা বানাবো। এখনও কিন্তু বেটু ঘুম থেকে ওঠেনি, এখন প্রায় 7টা আর কি 25 মতো বাজছে, এখনও বেটু ঘুমাচ্ছে। তো আমি ভাবলাম আমি চাটা খেয়ে নিই, তারপরে ওকে ওঠাবো, উঠিয়ে ওকে ফ্রেশ করিয়ে কিছু খাইয়ে তারপর পড়তে বসাবো, একটু হোমওয়ার্কগুলো করবে। আর কী বলতো, বেটুর কিন্তু শরীরটা ভালো নেই। ও কাল রাত্রিবেলা একবার বমি করেছে, দুবার পাতলা পটি করেছে, তার জন্য ওকে আমি একটু ভাবলাম যে আজ একটু ঘুমাক, একটু দেরি করে ওকে ওঠাবো, অন্যান্য দিন একটু জলদি উঠিয়ে দিই। তো এই কদিন হচ্ছে ও একটু দেরি করে উঠছে, তো যাই হোক আবার আগের মতো আর কি জলদি ওঠানোর চেষ্টা করব। আর আজ আমি ইচ্ছে করে ওকে একটু ঘুমাতে দিচ্ছি দেরি করে, কারণ রাত্রেবেলা দু তিনবার উঠেছে তো ভালো করে ঘুমটা হয়নি।
একবার পটি করেছিল, তারপরে আবার ভোর ভোর টাইমে আরেকবার করেছে, একবার বমি করেছে, ওই জন্য ভাবলাম একটু বেশিক্ষণ ধরে ঘুমাক, পরে ওঠাবো। তো এখানে আমি চা খেয়ে নিলাম। আর বাইরের ওয়েদারটা দেখো পুরো মেঘলা করে আছে, পুরো মাঝরাত অবধি জল পড়েছে, আর তারপরে ভোর ভোর দিকে এখন পড়েনি আর। যাই হোক, তো ওয়েদারটা খুবই সুন্দর, ঠান্ডা একটা ওয়েদার। আর তারপরে কালকে যে নিয়ে এসেছিলাম, সবজি আনতে গেছিলাম আর কি হাটে, তো ওখান থেকে মুড়ি নিয়ে এসেছি। আর এখানে 1 কিলো মুড়ি আছে। আর সবজি বলতে কিছুই আনিনি, কারণ ওই বললাম না বেটুর শরীরটা ভালো ছিল না, তো একটু কান্নাকাটি মানে কি খিটখিটের মতো কান্নাকাটি করছিল, তো তার জন্য আর সবজি সেরকম কিছু নিয়ে নিই, একটু মুড়ির দরকার ছিল, তার জন্য মুড়ি নিয়ে নিয়েছি। আর এই ডাব্বাটাতে কিন্তু আমার 1 কিলো মুড়ি একসাথে হয়ে যায়, রাখা যায় আর কি। তো এখানে 1 কিলো মুড়ি আছে। আর সবজি বলতে নিয়েছি টমেটো, আর নিয়েছি পটল, আর আলু ছিল না, তার জন্য আলু নিয়েছি।
তারপরে ঘরের কাজগুলো কমপ্লিট করে নিয়েছি, তো ঘরটা মুছে স্নান করে নিয়েছি। আর এখন হচ্ছে আমি খাওয়া দাওয়া করবো। তো বেটুকে জল মুড়ি খাইয়েছি, ওকে আর দুধ দুধ কিছু দিইনি, কারণ গ্যাস হয়ে যাবে, তার জন্য আর দুধ কিছুই দিইনি, ওকে একটু জল মুড়ি মেখে খাইয়েছি। আর আমি হচ্ছে এখানে দুধ ছিল একটু, সেই জন্য দুধ দিয়ে চিড়া দিয়ে এখন খেয়ে নিচ্ছি। আর এই দেখো বাইরের ওয়েদার, সকালে তো তোমাদেরকে একবার দেখালাম, তারপরও একটু আর কি ঝিরিঝিরি বৃষ্টি এসছিলো। আর এখন আবার মেঘটা দেখো, সবাই কিন্তু কাপড় জামা উঠাচ্ছে, আর আমি এখন কাপড় জামা মেলার জন্য এসেছি। কি করব বলো তো, ডেলি ডেলি সকাল সন্ধ্যা এরকমই ওয়েদার করে রাখছে, আর একবার করে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, আর একবার করে আবার রোদ উঠছে। তো কী আর করব, ভাবলাম ঘরে জমা করে না রেখে ছাদের মধ্যে মেলে দিয়ে আসি, যখন বৃষ্টি পড়বে তখন ভিজবে, আবার হাওয়াতে আবার শুকিয়ে যাবে। আর ঘরে জমা করে রাখলে না একটা কীরকম ভ্যাপসা গন্ধ হয়ে যায় বর্ষাকালে। তো যাই হোক, চলে এসেছি ওগুলো মেলে। আর এখন হচ্ছে আমি রান্না বান্না বসিয়ে দিয়েছি, এখানে পটল ভাজা বসিয়েছি, আর এখানে ভাত বসিয়ে দিয়েছি। তো বেটুর বাবা তো ঘুমাচ্ছে, রাত্রেবেলা আবার ডিউটি আছে আজকেও। আর এখানে আমি সবজি কাটছিলাম। আর আজকে বেটুকে আমি স্কুল যেতে দেইনি, কারণ ওর শরীরটা ভালো নেই, তোমাদেরকে আগেই বললাম। ওখানে আর কি কান্নাকাটি করছিল, তোর পাপা যেহেতু ঘুমাচ্ছে, ভাবলাম আওয়াজ পেলে উঠে যাবে, তাই জন্য ওকে একটু ফোনটা দিয়ে শান্ত করেছি। কিছুক্ষণ দেখুক, তারপরে নিয়ে নেবো। ওকে এখন আর বেশি দিই না, আগে প্রচণ্ড ফোন দেখতো, কিন্তু এখন আমি অভ্যাসটা অনেকটা ছাড়িয়ে দিয়েছি, শুধু খাবার সময়টা একটু নেয়। আর আজকে একটু কান্নাকাটি করছিল, তাই এখন একটু দিলাম। আর তারপরে আর কিছুই ভিডিও করিনি। এই যে লাঞ্চে এগুলো বানিয়েছিলাম, বেটুকে কিন্তু এগুলো খাওয়াইনি, বেটুকে পেঁপে সেদ্ধ ভাত আর একটু কাঁচা পোস্ত বেটে দিয়েছিলাম, ওটা দিয়ে ভাত খাইয়েছি। আর তারপরে এটা হচ্ছে পরের দিনের একটা ভিডিও, ভেবেছিলাম অন্য একটা ব্লগ বানাবো, কিন্তু এই ব্লগটা এডিট করতে গিয়ে দেখি অনেকটাই ছোট হয়ে গেছে, তার জন্য আর কি এটার সঙ্গেই জুড়ে দিয়েছি, এটার সঙ্গে তোমাদেরকে শেয়ার করলাম। তো পরের দিন আর কি তোমাদের দাদাভাই গিয়েছিলো বেড আনার জন্য। তোমরা তো জানো যে আমাদের একটা সিঙ্গেল বেড আছে, কিন্তু আগে ওটাতে আমাদের তিনজনা হয়ে যেত। এখন যেহেতু বেটু বড় হচ্ছে, আর বেটু বেশ অনেকটা জায়গা নিয়ে শোয়, আর ঠিকঠাকভাবে হয় না, গরমের দিনে প্রচুর কষ্ট হয়, তার জন্য ভাবলাম একটা বেড নেওয়া দরকার। যদিও বা এখন ভেবেছিলাম যে এখন নেবো না, ঠান্ডার টাইমে আর কি শীতকালটার সময় নেবো, কারণ এখন তো গরমের দিনে বিছানায় শোয়াই যায় না, বেশিরভাগ দিন আমরা নিচেই শুই। তো কি হলো, হঠাৎ তোমাদের দাদাভাই বলছে না নিতে তো হবেই, তো নিয়ে আসি, তার জন্য কি আনা হয়েছে। তো এখন ফিটিংস হয়নি। আর এই যে একটা দাদা এসছে, মানে তোমাদের দাদাভাইয়ের একটা ফ্রেন্ড, তো ও নিয়েছে আর কি, দুজন একসাথেই নিয়ে এলো একটা গাড়িতে। তার জন্যে বিশেষ করে তোমাদের দাদাভাই বলছিলো যে একসাথেই নিয়ে আসবো দুটো।
ও নিয়ে এসছে একটা বেড, আর আমাদের ওই বেডটা নেওয়া হয়েছে। এখন হচ্ছে বেডটা ফিটিং করা হবে। তো বেডের কিন্তু গাদ্দা এখনও আনা হয়নি, যেদিন গাদ্দাটা আনা হবে অবশ্যই তোমাদেরকে দেখাবো। এখন বেডটা ফিটিং করা হয়ে গেছে, আর একটু নোংরা ছিল তার জন্য ভালো করে মুছে নিয়েছি প্লাইগুলো। আর এখানে একটা মাদুর আর কার্পেট পেতে রেখেছি, যখন গাদ্দা আনা হবে তোমাদেরকে দেখাবো, তোমাদের সাথে শেয়ার করব। তো বেডটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, এখনকার জন্য টাটা।